ওজন কমবে সুস্বাদু কাবাবে। দেখুন পেঁপে ও চিকেনের ম্যাজিক্যাল ওয়েট লস কাবাব রেসিপি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। ডায়েট করছেন মানেই কি সব স্বাদহীন সেদ্ধ খাবার? একদমই নয়। আজ আমরা নিয়ে এসেছি পেঁপে আর চিকেন দিয়ে বানানো এমন এক দুর্দান্ত স্বাদের কাবাবের রেসিপি, যা আপনার ওজন কমানোর জার্নিকে অনেক বেশি সুস্বাদু করে তুলবে।
কাঁচা পেঁপে।
শুধু কাবাবকে নরম করে তুলবে তা নয়, এর ফাইবার হজমেও সাহায্য করে। তার সাথে আছে লিন প্রোটিন, যা চিকেনে থাকে, আপনার অনেকক্ষণ পেট ভরিয়ে রাখবে। খুব কম তেলে বানানো এই হেলদি ও টেস্টি খাবারটি আপনার বিকেলের নাস্তা বা ডিনারের জন্য একদম পারফেক্ট। আজকে বানাবো ওয়েট লস পেঁপে দিয়ে তৈরি কাবাব। এখানে পাঁচশো গ্রাম পেঁপে নিয়েছি, এক বাটি মুসুরের ডাল আর আড়াইশো গ্রাম চিকেন। তার সাথে আছে দুটি পেঁয়াজ কুচি, দশটি রসুন কুচি, এক চামচ আদা গ্রেট করা। পেঁপেগুলোকে একটা বাটির মধ্যে নিলাম। কুকারে বেশ কিছুটা জল দিয়ে সেই বাটিটাকে কুকারের ভিতরে ঢুকিয়ে দিলাম।
ডালটা পরিষ্কার করে ধোয়া আছে, ধোয়া ডালটা দিয়ে দিলাম। চিকেনগুলো পরিষ্কার করে ধোয়া আছে, ধুয়ে নুন মাখানো আছে, চিকেনগুলো দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম,
এক চামচ আদা গ্রেট করা দিলাম,
একটু হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ গরম মশলা দিলাম। আপনারা চাইলে গোটা গরম মশলা দিতে পারেন। স্বাদ অনুযায়ী নুন দিলাম।
সব কিছু একসঙ্গে মাখিয়ে নিলাম।
সামান্য পরিমাণ জল দিলাম। এবার একটা হাই হিটে আর একটা সিমের সিটি দিলে এগুলো আমার সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটাকে ভালো করে চেক করে নিলাম। এগুলো সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেন আর পেঁপেগুলো একটা পাত্রে তুলে নিলাম। এবার পেঁপেগুলো আর চিকেনটা ভালো করে মেখে নেব।
সো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে এটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিলাম, জিরে গুঁড়ো দিলাম, গরম মশলা দিলাম, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিলাম, রসুন কুচি দিলাম, আদা গ্রেট করা দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম। এবার সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। এবার বাইন্ডিংয়ের জন্য হাফ বাটি আটা দিলাম। আপনারা ছাতু বা বেসনও দিতে পারেন, বেসন দিলে সেটাকে ভেজে দেবেন। আর হাফ বাটি সুজি দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। সব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিট রেস্ট দিলাম, কারণ সুজিটা ফুলবে। সামান্য পরিমাণ তেল, আপনারা ঘি বা বাটারও দিতে পারেন বা ডিপ ফ্রাইও করতে পারেন। ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে। তারপর একটু একটু নিয়ে কাবাবের আকারে গড়ে নিলেই হবে।
দুদিকটা এরকম গোল্ডেন কালার হলে নামিয়ে নেব।
সুস্বাদু কাবাব খাও আর ভুঁড়ি কমাও, ওয়েট লস জার্নিতে সফল হও। কাবাবগুলো সব গোল্ডেন কালার হয়ে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বাকিগুলো এইভাবেই ভেজে নেব। এইভাবে ভেজে ফ্রিজে রেখে দেবেন এয়ারটাইট কৌটোতে ভরে। যখন খাবেন তখন বার করে প্যানেতে বিনা তেলেতেই ভেজে নেবেন। সস কিংবা যে কোনো চাটনি সহযোগে অনায়াসে খেয়ে নেবেন। খেতে খুবই সুস্বাদু হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে চিকেন আর পেঁপে দিয়ে ওয়েট লস কাবাব বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। কাবাব খাও, ভুঁড়ি কমাও, ওয়েট লস জার্নিতে সফল হও।